আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মত দিয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। প্রায় সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে মতামত দিয়েছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। বিএনপির এই নেতা বলেছেন, আমরা আলোচনার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে কাছাকাছি আসতে পেরেছি, আমরা সেটাই গ্রহণ করব যেটা জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে। এটা জাতীয় নীতিতে গৃহীত হলেও এই জাতির মধ্যে একটা ঐক্য তৈরি হবে, আমরা সেটাই গ্রহণ করব যেটা প্রস্তাবগুলো সংবিধান ও শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হবে। রাষ্ট্রের সবকিছুর মধ্যে একটা ভারসাম্য সৃষ্টি হবে, এর মধ্যে বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়ন করতে পারব। এর ভয়ে কাঁপছে তিন আরব দেশ, উভয় সংকটে যুক্তরাষ্ট্র। ইরান ইস্যুতে উভয় সংকটে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। একদিকে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, অন্যদিকে আরব রাষ্ট্রগুলো ইরানের হামলার তীব্র বিরোধিতা করছে। এ অবস্থায় উভয় সংকটে পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর জানাবো, যুক্তরাষ্ট্র পরিচালিত ত্রাণ কেন্দ্রে ইসরায়েলি হামলা, বহু ফিলিস্তিনি আহত। গাজার দক্ষিণ অঞ্চলের রাফা শহরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে ৩০ জন নিরীহ ফিলিস্তিনি এবং ১২০ জনের বেশি আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আজ এই তথ্য নিশ্চিত করে। এদিকে রাস্তা থেকে আটা তুলে নিয়ে আল্লাহর কাছে বিচার দিলেন এক মা। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে শুধু ফিলিস্তিনি নাগরিকদের প্রাণে মেরে থামছে না দখলদার ইসরায়েলিরা। বিপন্ন এসব মানুষকে ঠেলে দেওয়া হয়েছে দুর্ভিক্ষের মুখে। ইসরায়েলি অবরোধে সব হারানো অসহায় ফিলিস্তিনিরা এখন পড়েছে তীব্র খাদ্য সংকটে। এমন একটি দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে দেখা গেছে রাস্তা থেকে আটা তুলে নিয়ে আল্লাহর কাছে বিচার দিলেন এক অভুক্ত মা। এবারে জানাবো, আমেরিকার বিরুদ্ধেই আমেরিকার যুদ্ধ বাঁধাবেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই যুদ্ধ করবে যুক্তরাষ্ট্র। শুনতে অবাক লাগলেও এমনটাই এক বাস্তবতা তৈরি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এটা কোনো সাইফাই সিনেমার কাহিনী নয়, বরং এমন এক রাজনৈতিক পরিস্থিতির ইঙ্গিত যেখানে ডোনাল্ড ট্রাম্প মন্তব্য ও তার পাগলামি সিদ্ধান্তে দেশটির ভেতরে বিবাদ ও সংঘাতের সম্ভাবনা তৈরি হয়েছে। পুরো দেশের মধ্যেই বিক্ষোভ সমাবেশের প্রস্তুতি চলছে, অনেকেই বিক্ষোভ শুরু করে দিয়েছে। অবস্থায় গৃহযুদ্ধ লেগে যেতে পারে যুক্তরাষ্ট্রে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মত দিয়েছে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। প্রায় সব রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বিষয়ে মতামত দিয়েছে বলে জানিয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন। আজ জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেছেন তিনি। বিএনপির এই নেতা বলেছেন, আমরা আলোচনার মধ্য দিয়ে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোতে কাছাকাছি আসতে পেরেছি। আমরা সেটাই গ্রহণ করব যেটা জাতির জন্য বৃহত্তর স্বার্থ সংরক্ষণ করবে। এটা জাতীয় নীতিতে গৃহীত হলেও এই জাতির মধ্যে একটা ঐক্য তৈরি হবে। আমরা সেটাই গ্রহণ করব যেটা প্রস্তাবগুলো সংবিধান ও শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র গঠন হবে। রাষ্ট্রের সবকিছুর মধ্যে একটা ভারসাম্য সৃষ্টি হবে। এর মধ্যে বিপুল সংখ্যক জনগোষ্ঠীকে যে আকাঙ্ক্ষা তা বাস্তবায়ন করতে পারব। বিএনপির এই নেতা বলেন, আমরা আলোচনার মধ্য দিয়ে এগোতে চাই। সালাউদ্দিন আরও বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যেসব সংস্কার করা প্রয়োজন সেগুলো সংস্কার করে তারপর অতি দ্রুত সময়ের মধ্যে বিএনপি যে নির্বাচনে চা সেটি বাস্তবায়িত হবে। এ সময় তিনি আরও বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশে আরও বড় ধরনের সংকট হতে পারে। এ অবস্থায় ডিসেম্বর ছাড়া নির্বাচনের আর কোনো গতি নেই বলে মনে করছে বিএনপি। সুতরাং ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত, এমনটাই জানিয়েছে তারা। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই পুরো দেশটাকে বিশৃঙ্খলার মধ্যে ফেলে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। সারা দেশ জুড়ে বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে পড়েছে সাধারণ নিরীহ মানুষ। এ অবস্থায় বিএনপি আবার নতুন করে নির্বাচন নির্বাচন খেলায় যে মেতে উঠেছে, দেশটার প্রশাসনিক ব্যবস্থা যদি ঠিক করার আগেই নির্বাচন করতে যায় তাহলে বড় ধরনের সংকট আসতে পারে, এমনটা আশঙ্কা প্রকাশ করছেন অনেক বিশ্লেষকরা। অনেকেই বলেছেন, নির্বাচনে বিএনপি একাই সেদিন তাদেরকে বিজয় ঘোষণা করতে পারে, এমনও আশঙ্কার কথা অনেকেই জানিয়েছেন। অবস্থায় পুরো দেশ জুড়ে আবারও বড় ধরনের সংঘাত সৃষ্টি হতে পারে। সুতরাং এই বিষয়টিকে বিএনপির অবশ্যই মাথায় রাখতে হবে। তারা যদি শুধুমাত্র নির্বাচন নির্বাচন নিয়ে যে চিল্লাচিল্লি শুরু করেছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইরানের ভয়ে কাঁপছে তিন আরব দেশ, উভয় সংকটে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এবার ইরানের বিরুদ্ধে সংঘাত এবং আলোচনার বিষয়টি সামনে আসার পর উভয় সংকটে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ যুক্তরাষ্ট্রে যেসব বন্ধু রয়েছে তাদের মধ্যে অন্যতম সৌদি আরব। আর এই সৌদি আরব এবং কাতার ও দুবাইকে নিয়ে এবার বড় ধরনের সমস্যায় পড়তে যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প। কারণ যদি ইরানে হামলা চালাতে চায় তাহলে সেক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াবে এই তিন মুসলিম রাষ্ট্র। আর এই রাষ্ট্রগুলোকে বাদ দিয়ে কখনো ইরানে হামলা চালানো সম্ভব নয়। কিন্তু আঞ্চলিক অখণ্ডতা রক্ষায় এই তিন রাষ্ট্র যুক্তরাষ্ট্রকে কোনোভাবে সহায়তা করতে পারবে না, কারণ তারা চায় না যে ইরানে আবার নতুন করে আরেকটি যুদ্ধ বাঁধুক। অবস্থায় যুদ্ধ শুরু হলে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র সৌদি আরব, কাতার সহ এবং সংযুক্ত আরব আমিরাত সহ এই রাষ্ট্রগুলোকে নিয়ে তারা কি করবে এবং কি করবে না এই বিষয়টি নিয়ে খুবই উদ্বেগ প্রকাশ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। কারণ এই হামলার কারণে দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র কোনোভাবেই সুবিধা করতে পারবে না, কারণ তাদের প্রধান বাধা হয়ে দাঁড়াবে সৌদি আরব। এ কারণে সৌদি আরবকেও ত্যাগ করতে পারবে না যুক্তরাষ্ট্র। অবস্থায় উভয় সংকটে পড়তে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অবস্থায় দখলদার ইসরায়েলি বাহিনী এবং যুক্তরাষ্ট্র ও ইসরায়েল কোনোভাবেই সুবিধা করতে পারবে না, তাই উভয় সংকটে পড়েছে তারা। যুক্তরাষ্ট্র পরিচালিত ত্রাণ কেন্দ্রে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলা, বহু ফিলিস্তিনি হতাহত। গাজার দক্ষিণে রাফা শহরে একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বাহিনীর গুলিতে কমপক্ষে ৩০ জন নিরীহ ফিলিস্তিনি এবং ১২০ জনের বেশি আহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় আজ এই তথ্য নিশ্চিত করে। এই কেন্দ্রটি যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে পরিচালিত হচ্ছিল বলে জানা গেছে। ঘটনাটি এমন সময় ঘটল যখন পুরো গাজা ভূখণ্ড চরম মানবিক বিপর্যয়ের মুখে পড়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজা এখন বিশ্বের সব থেকে খাদ্য অনিরাপদ স্থান। পুরো জনসংখ্যাই দুর্ভিক্ষের ঝুঁকিতে রয়েছে। জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থা জানায়, গত কয়েকদিনে অনুমোদিত ৯০০ ত্রাণবাহী ট্রাকের মধ্যে ৬০টি গাজায় প্রবেশ করতে পেরেছে। জাতিসংঘের ত্রাণ সংস্থা UNRWA জানিয়েছে, জর্ডানের রাজধানী আম্মানে ২ লক্ষ মানুষের এক মাসের খাদ্য মজুদ থাকলেও নিরাপত্তাজনিত বাধায় তা গাজায় প্রবেশ করতে পারছে না। সম্প্রতি নতুন একটি ত্রাণ বিতরণ ব্যবস্থা চালু হয়েছে, যেখানে জাতিসংঘের বদলে একটি মার্কিন কোম্পানি ইসরায়েলি সামরিক সহায়তায় কাজ করছে। এতে করে বিতরণ বিশৃঙ্খলা এবং ক্ষোভ আরও বেড়েছে। অনেক স্থানে বিক্ষুব্ধ মানুষ ত্রাণ কেন্দ্রে ঢুকে পড়েছে শুধু খাবার ও ওষুধের জন্য। তারপর সেগুলো অনেক জায়গায় লুটপাট করা হচ্ছে এবং সেখানে দখলদার ইসরায়েলি বাহিনী গুলি করে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করছে, এমন ঘটনাও ঘটছে। রাস্তা থেকে আটা তুলে নিয়ে আল্লাহর কাছে বিচার দিলেন এক মা। অবরুদ্ধ গাজায় শুধু ফিলিস্তিনি নাগরিকদের প্রাণই মেরে থামছে না দখলদার ইসরায়েলি বাহিনী। বিপন্ন সব মানুষকে ঠেলে দেওয়া হয়েছে দুর্ভিক্ষের মুখে। ইসরায়েলি অবরোধে সব হারানো অসহায় ফিলিস্তিনিরা এখন পড়েছে তীব্র খাদ্য সংকটে। পুরো গাজাবাসী এখন অনাহারে মারা যাচ্ছে, কিন্তু ইসরায়েলি বাহিনী তাদেরকে খাবার দিচ্ছে না। ইসরায়েলি বাহিনী না খেয়ে সাধারণ মানুষকে হত্যা করছে প্রতিদিন। দখলদার ইসরায়েলি বাহিনী এমন নৃশংস হত্যাকাণ্ড চালাচ্ছে যে অতীতের সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে। নিরীহ ফিলিস্তিনিদের প্রায় 2.5 মাস ধরে কোনো একটি চাউলের দানাও গাজা উপত্যকায় প্রবেশ করতে দিচ্ছে না। অবস্থায় রাস্তা থেকে আটা তুলে নিয়ে ফিলিস্তিনিরা আল্লাহর কাছে বিচার দিচ্ছে। তারা বলছে, আমাদের খাবার ইচ্ছাকৃতভাবে এভাবে ফেলে দিচ্ছে ইসরায়েলি বাহিনীরা। ভিডিওতে দেখা গেছে নিজেকে ধরে রাখতে না পেরে এক পর্যায়ে কাঁদতে শুরু করেন সেই নারী। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন প্রকাশ করে বলছে, গত 31 মে গাজার খান ইউনিসে এই মায়ের সঙ্গে এমন ঘটনা ঘটে। তিনি রাস্তা থেকে আটা তুলে নিয়ে আল্লাহর কাছে বিচার দিয়েছেন। সিএনএন জানিয়েছে, ইসরায়েলের গাজায় অবরোধ আরোপ করে রাখায় জাতিসংঘ অন্যান্য সংস্থাগুলো দুর্ভিক্ষের ব্যাপারে সতর্কতা দিয়ে আসছে, যার চিত্র এখন ফুটে উঠেছে। যদিও অনেকের মধ্যে গাজায় ইতিমধ্যে দুর্ভিক্ষ চলছে। ভিডিওতে দেখা গেছে, কাঁদতে কাঁদতে রাস্তা থেকে ময়লাযুক্ত আটা তুলে নিচ্ছেন এক নারী। আটা না পাওয়ায় রাস্তায় পড়ে থাকা ময়লাযুক্ত আটা কুড়িয়ে নিতে থাকেন তিনি। অবস্থায় তিনি কান্না করতে থাকেন, কারণ তাদের খাওয়ার জন্য কোনো কিছুই গাজায় অবশিষ্ট নেই।